এত চিন্তা ভাবনা কিসের? টাকা দিয়ে কথা ক। ও মোর বড় ভাবি কয়, ও মোর ছোট ভাবি কয়, মুই বলে রে বুড়ারে হইছ বিয়াও হবার নয়। মুই বলে রে বুড়ারে হইছ বিয়াও হবার নয়। ওই ধান খাস না, মাইসে দেখলে তোকে খোয়ার দিবে, মোকে খোয়ার দিবে। আয় তুই আয়, এতে ঘাস খা, খা খা, এলে ঘাস খা।
এ হেলাল ভাই,
কি যে
এ রোদ তো ওটা কি করিস এতিয়াই?
কি হল কত?
তোক তো মেলা কিছু কবার চাং রে, তুই তো বোকা শোকা মানুষ, সবাই তো তোকে খালি ঠকে খায়। ও হ্যাঁ, তুই যে কসুলু তোর যে একটা ছাওয়া আছে, তোর বউ তো খবর সবর কি ওর?
হ্যাঁ আছে আছে। খবর সবর মুই কর বাংলা রে, কদিন জানো না। মুই ভাবছং যে দুই তিন দিনের মধ্যে ওটা যাইম, মোর বউ সোয়ারটাক মুই দেখি আসিম।
আচ্ছা, তুই যে কসুলু যে ডাক্তার বানাবো কসুলু না মোক, এত কিছু থাকতে তুই ডাক্তার বানাবো কিসের জন্যে?
হ্যাঁ হ্যাঁ কইছং। হরে সেটা মেলা কথা। মোর মাও খুব অসুখ আসলো, একদিন খুব অসুখ, মুই ডাক্তার ওটা গেছ, মোর গ্রামের ডাক্তার ডাক্তার গেছ। তা ওমরা ওমরা খালি কয় হেলাল টাকা আনছিস? মোর তো টাকা নাই। তারপরে ডাক্তার আর আইসে নাই। মুই মনের দুঃখে বাড়ি আসি দেখো বল মোর মাওরা মরছে। সেই মনের দুঃখে মুই মোর সোয়াক মুই ডাক্তার বানাই, যাতে এই গ্রামের মানুষ মোর মার মতো আর বিনা চিকিৎসা না মরি যায়।
তোর উদ্দেশ্য তো ভালো রে ভাই, কিন্তু ডাক্তার বানিয়ে গেলে তো অনেক ব্যাপার স্যাপার আছে, মনে হয় না তুই পারবো।
কি মুই পাবার নং? কত কত মোক বুঝি কত কেমন করি মোর সোয়াক ডাক্তার বানাই।
ডাক্তার বানিয়ে গেলে প্রাইমারি লেভেল থেকে ভালো করে পড়ালেখা করান লাগবে, তারপর মনে কর যে ভালো প্রাইভেট দেওয়া লাগবে। বড় লোকের বেটারাই হিমশিম খাবার লাগছে এলা ডাক্তার হবা যায়।
কলেজত ভর্তি করে দেওয়া লাগবে, কোচিং করানো লাগবে, পারবো এত কিছু করবে আর?
মুই পাইম, তুই মোক খালি বুঝি ক, মুই পাইম।
আচ্ছা আগত কয় মুই কি তোর খারাপ চাং?
না
তাহলে শোন মোর কথা ভালো করি, এলা থেকে যার যারে বাড়িত কাম করবো তারে টাকা নিব, একের যা পাবো হাত খাতা কলমে যা লেখা আছে সব পাইটু পাই বুঝি নিব।
ক। নেম। নেম।
তো ডাক্তার বানের হইলে এলা থেকে তোর বউক টাকা দেওয়া লাগবে, মনে থাকবে?
থাকবে।
কাউকে ছাড় দেওয়া যাবে না, যার কাছে টাকা পাবো সকারটে টাকা তুলবো, কোনো নেখানেকির হিসাব থাকবে না।
ঠিক আছে, তোর কথাটাই মুই মনত ধরি থুনু।
হ্যাঁ
মুই জেটে জেটে কামাই করিম, টাকা নগদ নগদ বুঝি নেম, যার যার খাতাত নেকা আছে সেই টাকায় মুই তুলি নেম।
হ্যাঁ,
মুই এলাই যায় দেওয়ানিক ধরিম, টাকা জেলে বাকি আছে শোক নিয়ে মুই কাইলে মোর বউর সোয়াগ দেখতে যাইম আর ডাক্তার বানাইম।
এলাই এলাই। হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ ভাই, ডাক্তার। মোর মেলা টাকা পয়সার দরকার, মোর বউর সোয়াগ মুই ডাক্তার বানাইম, মোর মেলা টাকা পয়সার দরকার, মোর মেলা। কিরে তোর তো মুই টাকা পাং নাকি? তোর তো মুই টাকা পাং না, আর তুই তো পাগল, তোর তো মুই টাকা পাং করতে। মোর মেলা টাকা পয়সার দরকার, মোর মেলা টাকা, মোর বউর সোয়াগ মুই। এ ভাই খাড়া তো খাড়া, মোর টাকা দে তো, টাকা দে।
কিসের টাকা?
কিসের টাকা মানে? সেদিন যে তোর বাড়িতে কামাই করনু, তুই দিন হাজিরা হল পাঁচশো টাকা, তুই তিনশো টাকা দিয়ে করলু, দুইশো টাকা বাকি। ওই দুইশো টাকা দে তো, দুইশো টাকা দে। ওই দুইশো টাকা হলে মোর কত আগাইবে জানিস?
এই হেলাল তো চালাক হইলে কেমন করি?
এত চিন্তা ভাবনা কিসের? টাকা দিয়ে কথা ক, অন্য কথা হবার নয়, টাকা দিব না না দিবি সেই কথা ক।
টাকা তো নাই এখন। না, পাগলার সাথে বেশি বাড়াবাড়ি করা যাবে না, টাকাটা দিয়ে দিই। ভাই নাও, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি। শুন, পরে যদি আর কোনো কাজ হয় মোক ডাকাস, মোর মেলা টাকা পয়সার দরকার, মোর মোর বউর মুই ডাক্তার বানাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মোর বউর শখ মুই ডাক্তার বানাই, মোর মেলা টাকা পয়সার দরকার, মোর বউর শখ মুই ডাক্তার বানাই, মোর বউর শখ মুই ডাক্তার বানাই। মামু শোনো তো, শোনো, মুই যে কালকে তোমার ধান কাটি দিনু, টাকাগুলো দাও তো, সবগুলো টাকা তো বাকি থুইছেন।
চার পাঁচ দিন পর নেন এলো মামা।
মোর অন্য কথা হবা না, মোর এলাই টাকা দরকার।
মামা কেমন করি হয় তা?
না মুই অন্য কথা শুনবেন না মামু, মোর টাকা দাও, মোর বউর শখ মুই ডাক্তার বানাই।
তাহলে সন্ধ্যাবেলা আসি নেন।
সন্ধ্যেবেলা দিবেন, দিবেন কিন্তু, না হলে কিন্তু ভেজাল হয়ে যাবে। মোর বউর শখ মুই ডাক্তার বানাই।
মামা এত টাকা পয়সার দরকার।
দেওয়ানি সাহেব, দেওয়ানি সাহেব, তোমরা এটে মুই মুড়েই বাড়ি তোমাক খুঁজি উঠিব নাকছং।
কে খুঁজবে লাগছিস? কে টাকা দেয় মানে হঠাৎ করে টাকার চাপ,
টাকা দাও তো, টাকা দাও। হ্যাঁ, মোর খুব টাকার দরকার, মুই কালকে মোর বউ সোয়াক দেখতে যাই, মোর টাকা দাও তো।
কোন পাগলের পাল্লায় পড়লাম রে। তো হঠাৎ করে টাকাটা কোটে পাং মুই?
ওল্লে কথা মুই তোমার না শুনং, মুখ টাকা দিবেন কিনা সেই কথা কন।
টাকাটা দিলে সময় লাগবে না।
সময় টময় মুই না বুঝং, মোক টাকা দিবেন কিনা সেই কথা।
আচ্ছা সন্ধ্যাবেলা কিছু টাকা দিয়ে মেলা যা।
সন্ধ্যা টন্ধ্যা মুই বুঝং না। আজকে যদি টাকা মোর না দেন তাহলে মুই অন্য কিছু হয়ে যাবে কিন্তু।
ভাগত খারাপ, ভাগত খারাপ, ভাগত খারাপ কথা কো বদমাস চেংরা করে কার। টাকাটা দিবার গেলে আমাকে সময় দেওয়া লাগবে না।
তা কালকে সকালে মোক টাকা দিবেন,
আচ্ছা ঠিক আছে, তো শোক টাকা দেওয়া হবে, তোকে হিসাব নিকাশ করিয়া যা পাইস তোকে শোক দেওয়া হবে। যা দাদা
তোমরা আইতো দে হিসাব ঠিক করে দেবেন, সব টাকা দিবেন।
যা, তুই যা, যা যা। আবার কথা কয়।
মেলা দিন পর আজকে আমার বিলকিসের সাথে দেখা করিম। ও বাবা, কি যে আমার ভাল লাগবে নাকছে। যাং তাড়াতাড়ি দেখা করুন। বিলকিস, বিলকিস,
কায় ডাকান?
মুই হেলাল,
হ্যাঁ
হেলাল।
দেখতো কেমন, তোমরা কেমন বেটে কোনা
খোলেক তো, খোলেক, আয় খোলেক না, কথা আছে।
কে? ওরে মাও মাও, মানুষটা কেমন বেটতি কোনা?
কেমন আছিস? ছাওয়াকোনা কেমন আছে?
ছাওয়া কোনা ভালোই আছে। তোমরা কোত্থেকে আসলেন তা?
ও মুই বাড়ির থেকে আসনুম, তুই এত তাড়াতাড়ি ভুলি গেলু রে বিলকিস, সে আগের কথাগুলো তোর মনে নাই? আমার একটা ছাওয়া বুঝিলে আমরা এক ডাক্তার বানামো, এই কথা তুই এত তাড়াতাড়ি ভুলি গেলু?
দেখ তো মানুষটা ওরা আও, তোমরা আসছেন কোথায় এত্তি কোনা?
ওই শুন, এতিয়াই ছাওয়া কোনা ভাল আছে?
আছে।
উগেক নেকাপড়া শিখিয়া ডাক্তার বানাবো, এই জন্য তো মুই আসছং টাকা পয়সা নিয়ে।
টাকা ধরিয়েছেন?
হয়
বাপরে বাপ, এতগুলো টাকা, যেমন করি হোক টাকাটা মোর নেওয়াই খাইবি। কতলে টাকা ধরিয়াছেন তা?
মেলা টাকা পয়সা এটা আছে, মুই এতদিন দিলে কামাই করছো, সব টাকা এটা আছে। এই টাকা দিয়া ছাওয়াটাক তুই ডাক্তার বানাবু, তোর মনে নাই? কেরে বিলকিস, মোক তালাক দিয়া এই সলমানের বিয়ে বসলু কেরে? মোর কি দোষ আসলো কত দেখো।
দেখ তো মানুষটা ওরা আও, তাই কইছে মুই তোমাক তালাক দিছো। দুই বছর হল বিয়া হবার, তোমরা একটা ছাওয়া দিবেন নাই পান মোক।
ওই জন্য তুমি ওই সুলমান ভাইয়ের কাছে আসছো। এটা ওই যে নয় মাস থাকলুম তাতে মোর ছাওয়া কত বড় হয়েছে।
তোর মাথাত এত বুদ্ধি, মোর মাথার তো ঢোকে নাই। তা হোক, ছাওয়া তো হইছে, হাট হাট বাড়ি চল, বাড়ি যাই।
দেখতো মানুষটা ওরা আ মাইসে কয় একটা টাকা টাকা নয় আর একটা ছাওয়া ছাওয়া নয়। তোমরা আজকে যাও, মুই আর কয়টা দিন থাকিয়ে আর একটা ছাওয়া হলে ধরে যায় মেলা।
ও এই কথা, তাহলে বিলকে শোন, টাকা ধর, নে নে।
হ্যাঁ কন ও টাকা গুলিয়া দেও।
শোন, তুই তাড়াতাড়ি ছাওয়া নিয়ে আসবো বাড়ি।
হ্যাঁ আচ্ছা যাও মেলা মুই।
আচ্ছা ঠিক আছে, আসিস। হ্যাঁ।
হ্যাঁ যাই মেলা, তোমরা যাও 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 তোমরা।